দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষকের শূন্য পদে নিয়োগ সংক্রান্ত সুপ্রিম নির্দেশ কার্যকর করতে পর্ষদ ও রাজ্যকে সময়সীমা বেঁধে দিল শীর্ষ আদালত। জানিয়ে দিল, পাঁচ মাস আগের নির্দেশ ছ সপ্তাহের মধ্যে কার্যকর করতে হবে। দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষকের শূন্য পদে নিয়োগ সংক্রান্ত গত চার এপ্রিলের রায়ে সর্বোচ্চ আদালত জানিয়েছিল, বাকি থেকে যাওয়া দু হাজার দুশো বত্রিশটি শূন্য পদে TET উত্তীর্ণ অথচ ডিএলএড প্রশিক্ষণ নেই তাদের নিয়োগ দিতে হবে। শীর্ষ আদালতের রায় কার্যকর না হয় আদালতের দ্বারস্থ হন চাকরি প্রার্থীদের একাংশ। সুপ্রিম কোর্টের বিচারপতি পি নরসিমহা এবং বিচারপতি অতুল এস চন্দুকারের বেঞ্চে শুক্রবার মামলাটি ওঠে। শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জয়দেব গুপ্ত বলেন, রায় নিয়ে রাজ্যের সঙ্গে আলোচনা করে তা কার্যকর করার কাজ শুরু হবে। এমন সওয়াল শুনেই বিচারপতি পি নরসিমহা বলেন, আলোচনা করার কথা যখন বোর্ড বলেছে তখন এই আবেদনের কোনো মানে হয় না। এই সময় একাংশের চাকরি প্রার্থীদের আইনজীবী এস পারদিওয়ালা আদালতের কাছে ছ সপ্তাহ সময় বেঁধে দেওয়ার আবেদন জানান। অন্য অংশে চাকরি প্রার্থীদের আইনজীবী ইন্দিরা জয়সিং প্রশ্ন করেন, ছ সপ্তাহ বাদে ওদের আলোচনার পর আবার আমাদের আদালতে আসতে হবে। আর এরপরই বিচারপতি পি নরসিমহা জানিয়ে দেন, শুধু আলোচনা নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে হবে। সর্বোচ্চ আদালতের নির্দেশে দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষক নিয়োগের জটিলতা কাটল বলে মনে করা হচ্ছে। Abhirupa Hazra report, Calcutta news.